বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আশা করি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখেন, সেক্ষেত্রে আমি মনে করি যদি আপনার খামারটা যদি গাভীর খামার হয়ে থাকে আর যদি আপনি পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে পারেন, আপনার খামারে ইনশাআল্লাহ 95% পর্যন্ত আপনার ম্যাস্টাইটিস একেবারে নাই হয়ে যাবে। মানে হচ্ছে যে 95% কমে যাবে যে আপনার খামারের ম্যাস্টাইটিস। কারণ হচ্ছে যে আমরা নতুন খামারি বলেন পুরাতন খামারি বলেন, আমাদের খামারে যদি আমরা গাভীর খামার করে থাকি, সেক্ষেত্রে যদি ওই গাভীর যদি ম্যাস্টাইটিস হয়, তখন দেখা যায় কি যে আপনার ওই যে বানে ম্যাস্টাইটিস হবে সেই বানের দুধটা অনেকটা কমে যাবে। আর ম্যাস্টাইটিস হওয়া মানে হচ্ছে যে আপনার 15 লিটারের গাভীর দুধ হয়ে যাবে 10 লিটার 11 লিটার। তো এর পরবর্তীতে যদি আবার বাছুর দেওয়ার আগ পর্যন্ত যদি আবার কোনো বানে যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আরো দুধ কমে যায়। তো কমে যাওয়ার মানে হচ্ছে যে আপনি 3 লাখ টাকা বা 2.5 লাখ টাকা দিয়ে একটা গাভী কিনলেন 15 লিটার দুধের, সেটা যদি আপনার ভুলের কারণে বা কোনো সমস্যার কারণে ম্যাস্টাইটিস হয়ে যদি দুধটা কমে যায়, পরবর্তীতে হয়তোবা সেটা আর বাড়বে না বা বাড়লেও অতটা বাড়ে না। তো আশা করি যে বুঝতে পারবেন যে কেন ম্যাস্টাইটিস হয়। আর ইনশাআল্লাহ যদি আপনি ভিডিওটা দেখেন, আপনার খামারে ম্যাস্টাইটিস আশা করি যে 95% আর ম্যাস্টাইটিস হবে না। তো মূলত হচ্ছে প্রথমে আপনাকে জানতে হবে যে গাভীর ম্যাস্টাইটিসটা কেন হয়। গাভীর ম্যাস্টাইটিসটা হয়তোবা অনেক সময় দেখা গেছে আমাদের বিভিন্ন অসতর্কতার কারণে হয়ে থাকে আর কি। প্রথমত হচ্ছে দেখা গেছে যে গাভীর যদি আমরা দুধ দোয়ানোর সময় বানটাকে ভালোভাবে পরিষ্কার না করি, সেক্ষেত্রে গাভীর বানের মধ্যে যে জীবাণুটা থাকে, আমরা দুধ দোয়ানোর পরে যেহেতু আপনার দুধের যে নার্ভটা আছে এটা অনেক সময় দেখা গেছে আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত খোলা থাকে, ওই অবস্থায় আপনার দেখা গেছে জীবাণুটা ভিতরে চলে যায়, এরপরে হচ্ছে যে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। আর আরেকটা হচ্ছে যে যিনি দুধ দোহন করেন উনার কারণেও সবচেয়ে বেশি ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা থাকে। একটা কথা মনে রাখবেন, 100%-এর মধ্যে যদি 10% যদি জীবাণু গঠিত কারণে যদি ম্যাস্টাইটিস হয়ে থাকে তাহলে সেটা 10%, আর যদি বাকি 90% ম্যাস্টাইটিস হয়ে থাকে হচ্ছে যিনি দুধ দোহন করেন তার ভুলের কারণে। তো হয়তোবা অনেকে এটা নিয়ে মানে ই করতে পারেন যে আসলে সেটা কিভাবে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আপনি যদি গাভীর দুধ দোহন করেন, ধরেন সাপোজ আপনি গাভীর দুধ দোহন করেন, আপনাকে মনে রাখতে হবে যে আপনার হাত, দুইটা হাতেই সুন্দরভাবে পরিষ্কার থাকতে হবে, জীবাণুমুক্ত থাকতে হবে। এরপরে হচ্ছে যে আপনি যেই আপনার আমরা অনেক সময় তেল দিয়ে, কেউ সয়াবিন তেল দেয়, কেউ সরিষার তেল দেয়, তো ওই যে তেলের যে পাত্রটা, ওই পাত্রটা সবসময় পরিষ্কার থাকতে হবে। এরপর হচ্ছে যে আপনি যে বালতিতে করে দুধ দোহন করেন সেই বালতিটাও পরিষ্কার থাকতে হবে। এরপরে হচ্ছে যে আপনাকে আরো একটা বিষয় মনে রাখতে হবে যে আপনার খামারে যদি 2 থেকে 3টা বা 5টা বা 10টা গাভী থাকে, বা আপনি একা দেখা গেছে 6টা 7টা দোহন করেন, প্রত্যেকটার দুধ দোহন করার পরে আপনাকে অবশ্যই আরেকটা গাভী দুধ দোহন করা মানে করতে যাওয়ার আগে হাতটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে।
আর আরেকটা বিষয় সবচেয়ে বেশি মনে রাখতে হবে, সেটা হচ্ছে যে গাভীর বানে দুধ দহন শেষের পথে গেলে কোনোভাবে যাতে কোনোভাবে কোনো পরিমাণ দুধ না থাকে। সবচেয়ে বেশি সমস্যা হয় এই কারণে যে আপনার দেখা গেছে আমরা তাড়াহুড়ো করে অনেক সময় দুধ দহন করি, এই বিষয়টাকে আমরা কোনোভাবে গুরুত্ব দিই না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন গাভীর দুধ ফানাবে তখন তার উলানের মধ্যেই সমস্ত দুধটা চলে আসে। আর যখন আপনি ওই দুধটা যখন পুরোপুরি দহন না করবেন, সেক্ষেত্রে দেখা গেছে যে এই পরিমাণ দুধটা থেকে যাবে, ওই দুধের কারণে অনেক সময় ওই দুধটা ভিতরে নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে সে কারণে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি থাকে বা এই কারণে ম্যাস্টাইটিসটা বেশি হয়ে থাকে আর কি। তো এই বিষয়গুলো আমরা যদি মানে গুরুত্ব দিয়ে দেখি যে আমাদের হাত পরিষ্কার করে অন্য গাভীতে মানে এক গাভী থেকে আরেক গাভী দহন করতে যাওয়ার সময় সুন্দরভাবে হাত পরিষ্কার করে নিব। আমরা যে পাত্রগুলোতে মানে ধরেন তেল রাখি বা যে পাত্রে দুধ দহন করি, বা দেখা গেছে গাভীর বান পরিষ্কার করার জন্য হয়তো আমরা আলাদা কোনো পাত্রে পানি নিয়ে আসি, ওই পানির যে পাত্রটা সেটাও আপনাকে পরিষ্কার রাখতে হবে। একদম প্রত্যেকটা বার আপনি যখন দুধ দহন করা শেষ হয়ে যাবে, প্রত্যেকটা জিনিসটাকে ভালো করে ধুয়ে, সাবান দিয়ে ধুয়ে এরপরে হচ্ছে যে আপনি এটাকে রোদ্রে রেখে দিবেন, যাতে রোদ্রের কারণে যদি এটার মধ্যে কোনো জীবাণু থেকেও থাকে ওই জীবাণুটা মরে যায় বা নষ্ট হয়ে যায়। পরবর্তী সময় আবার যখন আপনি দহন করবেন, পরবর্তী সময় একই সিস্টেম ফলো করবেন। আশা করি যে আপনার খামারের ম্যাস্টাইটিস সমস্যা আপনার দেখা গেছে 95% কমে গেছে। কারণ হচ্ছে যে হয়তোবা মনে করবেন যে আপনি কিভাবে এভাবে গ্যারান্টি দিতে পারেন, বা আমি গ্যারান্টি দেওয়ার মালিক আমি না, সমস্ত কিছুর উপরে নির্ভর করে হচ্ছে আল্লাহ তাআলার উপরে। কিন্তু তারপরেও যদি আপনি সতর্ক থাকেন, সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি বিভিন্ন সমস্যা থেকে আপনি মুক্তি পাইতে পারেন আর কি। তো মূলত হচ্ছে যে এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করেন বা এই বিষয়গুলো মেনে যদি আপনি গাভীর দুধ দহন করেন, আপনার খামারে ম্যাস্টাইটিস আশা করি যে ইনশাআল্লাহ 3 মাসে 6 মাসের ভিতরে একটাও হবে না। আর ম্যাস্টাইটিস হইলে মনে করেন যে আপনার খামার অনেকটা মানে লসের পথে চলে যাবে। আর আমি এই যে সমস্যাগুলা বা যে পদ্ধতিগুলা বললাম, এগুলা অল টাইম আমরা ফলো করি। ইনশাআল্লাহ গত 3 মাসের ভিতরে বা 6 মাসের ভিতরে আমাদের খামারে একটা আপনার গাভীরও ম্যাস্টাইটিস হয় নাই বা এই ধরনের কোনো সিমটমও তৈরি হয় নাই। তো যাই হোক, আশা করি এ পর্যন্ত দেখে থাকলে আপনার কিছুটা উপকার হয়েছে। আর উপকার যদি হয়ে থাকে বা কিছুটা যদি নতুন কোনো কিছু যদি জেনে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি চ্যানেলে বা ফেসবুকে পেজে নতুন হয়ে থাকেন, অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর এই বিষয়ে বা অন্য কোনো বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই আছেন যারা আমাকে অনেক সময় অনেক পরামর্শের জন্য ফোন করেন, দয়া করে আপনারা রাত 9টা থেকে 10টার ভিতরে কল করবেন। সারাদিন আমাদেরকে কল করলে দেখা গেছে আমাদের কাজে বিভিন্ন সমস্যা হয় বা অনেক সময় আমরা কল রিসিভ করে আপনাদের সাথে ভালো মানে যে সমস্যার সমাধানটা এটা সঠিকভাবে বলতে পারি না, আমাদের হয়তো তাড়াহুড়োর কারণে। তো 9টা থেকে 10টার ভিতরে কল করবেন, ইনশাআল্লাহ ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।